আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ষোলোই মার্চ পনেরো রমজান, আমরা রবিবারে খুবই স্পেশাল গরুগুলো প্রথম পার্টে আমরা দেখাবো আপনাদেরকে। তারই ধারাবাহিকতায় আমরা এখানে একটা আনকমন ষাঁড় উঠেছে। ওজনের কথা বললে মোটামুটি বারো থেকে তেরো মণ ওজন এটা টার্গেট করা হচ্ছে। গরুটা একটু সমস্যা আছে অন্ডকোষ এবং আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাওয়া দাম কেমন কি আমরা গরুওয়ালার সঙ্গে দাম চেয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই গরুর দাম আপনারা জানেন না, কত দাম চাইছে বলতে পারবেন না? আমরা গরুওয়ালার সঙ্গে কথা বললাম, ওটা গরুটা ও সাড়ে চারশো চেয়ে চারশোর একটা আশা করছে, চারশো দাম দরের ই করছে। এটা বয়স কি দেখা হয়েছে? দাঁত দাঁতে কয়টা পুড়ে গেছে। ভিউয়ার্স দেখছিলেন, রাস্তা থেকে আমি দেখাচ্ছিলাম আজকের গরুর আমদানি এবং মানুষের আমদানি। প্রচুর পরিমাণে গরু ঢুকতেই আছে, আপনারা দেখছেন। আমরা ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দরগুলো দেখাবো, যাতে করে আপনারা হাটের বর্তমান বাজার রেট সম্পর্কে জানতে পারেন। তো ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, গরু আমি ইতিমধ্যে কয়েকটা গরু দরদাম করেছি, সেখানে দাম বেশি হাঁকছে, কেনা বেচা যাই হোক অনেক কম বেশি করে দাম দর করে আমরা কম দামে কিনতে পাচ্ছি। মোটামুটি গোস্তের গরুগুলো তিরিশ হাজার টাকার রেটের লগে ভগে চলে আসছে, উনত্রিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। গরুর সৌন্দর্যতা ভেদে দামটা আর কি কখনো আঠাশ হাজার টাকা রেটে, কখনো উনত্রিশ, কখনো তিরিশ, এরকম রেট পড়ে যাচ্ছে। আর যেগুলো পোষার মাপে, রাহা মাপে যেটাকে বলা হয়, সেই গরুগুলো মোটামুটি বত্রিশ তেত্রিশ হাজার ছাড়িয়ে যাচ্ছে আমার হিসাব মতে। ভিউয়ার্স আমাদের একজন ফলোয়ার আমিনুল ভাই লালপুর বাঘা থেকে চলে আসছে। উনি মহিষ কিনবে এক জোড়া দোকানদারের জন্য, কাটাইয়ের জন্য। একদম সকাল সকাল আমরা আমাদের এই ফলোয়ারকে পেয়ে গেছি। আর আমরা চেষ্টা করব আমিনুল ভাই কে মহিষ কিনাতে সহযোগিতা করার, এবং আপনারা দেখবেন উনি কি রেটে মহিষ কিনছে এবং মহিষের বাজার কেমন যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল গাড়ি ঢুকছে, প্রচণ্ড জ্যাম আজকে হাটে, প্রচুর পরিমাণ গরু মহিষ। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আজকের বাজার কেমন, তো ইনশাল্লাহ আজকে আমার আপনাদেরকে বাজারটা জানানোর চেষ্টা করব।
দুটো ভেঙেছে।
বিশাল হাইটের উলবাড়ি, এটার ওজন, এই হাইট কেমন আসলো?
হাট অনুমানিক উনষাট ষাট ধরেন।
উনষাট ষাট, চার দাঁতের গরু। আমার বড় ভাই এটা দাম নিবে পাঁচের ঘরেই দাম, চাওয়া দাম অনেক বেশি ছিল ভাই, এটা পাঁচ লাখ নেবে। আর আরেকটা বড় আছে ভাই, ওটা বারো লাখ চাইছে, ওটা আমরা দেখাচ্ছি। ওটার ছুটবে, যাই হোক দুটো একসঙ্গে ছুটবে। এইটার এটার বয়স পুড়ে গেছে, সেই লেভেলের গরু। এটার হাইট, এটা হাইট কত হলো সবই ভাই? হাইট তেষট্টি ইঞ্চি হাইট হলো, একদম ফিতা দিয়ে মেপে চৌষট্টি ইঞ্চি। এটা মোলামুলি করে আর কি কিনতে হবে। পাশে আর একটা বিগ শাহিওয়াল আছে, এটা কত দাম চাওয়া হচ্ছে? তিন লাখ দশ। এটা বেচে কেনা কেমন হবে? আড়াইশোর ঘরে কি আসবে?
আড়াইশো বলছে। আচ্ছা ঠিক আছে। এর বয়স কয় দাঁত? ছয় দাঁত। কেমন দাম চাইছেন?
গরু
বয়স হয়েছে তো নাকি?
দেখা নাই, এত বড় গরু তো।
হ্যাঁ আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনি?
তিনশো বিশ,
তিন লাখ বিশ। বেচা কেনার ইচ্ছা
আড়াইশো,
আড়াইশো, দুইশো লাগাবাগে আসে না? হবে না। ভিউয়ার্স দেখছিলেন বড় হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। গরু এখনো আসতেই আছে, অনেক আসবে, অনেক গোল। এই বড় টাকা আর এটা বয়স কয় দাঁত?
আমার ওই ছ দাঁত,
ছয় দাঁত। এটা দাম কেমন চাইছেন?
সাড়ে পাঁচ লাখ চাই।
সাড়ে পাঁচ লাখ। কাস্টমার কি কোনো দাম টাম দিয়েছে?
হয় সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ পর্যন্ত উঠছে। ওজনও তো মোটামুটি বারো মন মতো হবে নাকি? এগারো বারো মন হবে। যে হাইট তাতে মনে হচ্ছে, এই রানা একটু দাঁড়াও তো, গরুর পাশে দাঁড়াও, তাতে মনে হচ্ছে এটা অনায়াসে পঁয়ষট্টি ছেষট্টি ইঞ্চি হাইট হতে পারে। হাটের মধ্যে সবচেয়ে বড় গরু আর কি। এখানে আরও যেগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক গরু আসছে আজকে, আমদানি প্রচুর হবে, ঈদের হাট। ভিউয়ার্স আমরা একটা খুব সুন্দর ফাইটারের মতো গরু আর কি। এটা ফাইটার কিনা আমি বলতে পারছি না, কারণ সিংহের কোয়ালিটি। চার দাঁতের গরু। গরুর হাইট কত ভাই?
মাপা নাই, চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন, এটা আনুমানিক একটা। ওজনের হিসাব দিতে গেলে এখন এর গায়ে মোটামুটি ছয় মন প্লাস গোস্ত আছে।
এটা লড়াই গরু, এটা আপনার ওজন হবে না, এটা সমান হবে
না, তারপর একটা ওজনের ধারণা দিতে হবে, তাহলে অরিজিনালটা আর কি বুঝতে পারবে। ছয় মন মতো গোস্ত ধরতে হবে। তো এই গরুটার দাম কেমন চাইছেন?
চা দাম চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ। বেচা কিনা?
বেচা কিনে আপনার সাড়ে তিনশোর আশেপাশে লাগে। এক দামে তার কিনা বেচা হয় না।
হ্যাঁ, সাড়ে তিনশোর আশেপাশে। আপনার ফোন নম্বরটা একটু বলে দেন, তাহলে কেউ যদি নিতে চায় দর্শক ভাই ফোন দেবে।
সাড়ে তিনশোর আশেপাশে। Zero one seven double three nine six four six four eight.
Zero one seven double three nine six four six four eight. Viewers দেখছিলেন খুবই সুন্দর মানের একটা ফাইটার আজকে রাজশাহী সিটি হাটের উঠছে। ভিউয়ার্স দেখছিলেন আজকের পনেরো রমজান কি পরিমাণে গরুর আমদানি হয়েছে বড় কসই হাটে। তো আজকে এখান থেকে কিছু কিছু গরু আপনাদেরকে দেখাবো দাম দর করে। ভাই এটা কেমন দাম চাইছেন?
আড়াইশো,
আড়াইশো। বয়স কয় দাঁত? চার দাঁত। বেচা কিনা কেমন হবে? দুইশোর নিচে কি?
বিশ ত্রিশ হলে দিয়ে দিব।
দুইশোর নিচে আসবে না? ভিউয়ার্স দেখছিলেন কসই পট্টি থেকে দেখাচ্ছিলাম গরুগুলোর আমদানি এক নজরে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঈদের বাজার উপলক্ষে এরকম গরুর আমদানি এবং বেচা কেনাটাও হচ্ছে সেভাবেই।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম সিটিহাটের বকনাহাটা এবং বকনাহাটা সংলগ্ন যে ষাঁড় গরু, এখান থেকে দেখাচ্ছিলাম। আমরা এই ষাঁড়টার দাম দর করছিলাম। সেই রকম ছোটোখাটো দেশি গরু, টাইট, খুব টাইট গরু। এটার ওজন আমি সাড়ে তিন মনের একটু কম আইডিয়া করছি, তিন মনে বেশি হবে। তো এক লক্ষ পনেরো চাওয়া দাম। এই গরুটার আমি দাম বলে দিয়েছি নব্বই হাজার। ভাই পঁচানব্বই হাজার তাকে দাম দিয়েছে। পঁচানব্বই দিয়েছে নাকি? বয়সে কয়টা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আপনারা দেখে বুঝতে পারছেন এর দোহাড্ডির গরু, খুবই চওড়া পিঠটা এবং খুবই সুদর্শন, দেশি হিসাবে খুবই সুদর্শন গরু। আমরা এরকম আরও কিছু গরুর দরদাম আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনার যাতে আইডিয়া হয়। এই গরুগুলোর একটু ওজন কম, ক্রস গরু, এটা মোটামুটি একশো দশ কেজি ওজন ধরতে হবে। এটা কেমন দাম চাইছেন ভাই? এখানে দাম দর হচ্ছে অবশ্য, ডিস্টার্ব করা ঠিক হবে না। তো আমরা এই দিকে ছোটো গরুগুলো দেখি একশো কেজি ওজনের। এই গরুটা কেমন দাম চাইছেন?
এর দাম চাইছি ভাই বিরানব্বই, বিরানব্বই দাম চাইছি।
বিরানব্বই। এত বেশি দাম চাইলেন?
না, দাম কিনা গরু তো ধরো একটু দামে
আপনার পাশের গরুটাই পঁচানব্বই আর কি ই করে, আর আপনি বিরানব্বই।
চাইলো।
হ্যাঁ,
এটা একশো কেজি ওজন আছে গরুটা, বুঝলেন?
একশো কেজি ওজন আছে, ঠিক আছে, আমি তো ওটা বুঝতে পারছি। তো একশো কেজি গরু গোস্তের দাম কত হয়?
ওর ভাগে দাম দিলে
সত্তর হাজার দাম হয় আপনার হিসাবেই।
না বেশি হয়
কোথাও তো আপনার আঠাশ হাজারের উপরে মন নাই, তিরিশ হাজার টাকা মন যদি ধরি তাও তো, হ্যাঁ তিরিশ ধরলে তো আপনার এটা তাই আসে না, পঁচাত্তর হাজার দাম আসে।
তিরিশ হাজার টাকা মন ধরতে হবে। যাই আসুক, হয়তো দাম একটু বেশি চাইতে হয়।
কি বেশি চাইলেন ঠিক আছে, তাহলে কি পঁচাত্তর ভেঙে বেচবেন?
জি না, পঁচাত্তর ভাঙে বেশি।
বেচবেন না। আর ভিউয়ার্স দেখছিলেন কসই বাজারে মোটামুটি আশি নব্বই বাজেটের মধ্যে দুই মন, আড়াই মন, তিন মন ওজনের গরুগুলো আমদানি দেখছিলেন। এখনও কেনা বেচা শুরু হয়নি, বাজার কেবল শুরু লাগছে। এই মুহূর্তে আমরা পার্ট ওয়ানের ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে এর বাজারের ধারণা দেওয়ার জন্যে। আমি কিছু আরও ছোট গরু থেকে আপনাদেরকে ধারণা দেওয়া শুরু করি। এটা কার গরু চাচা?
আমার।
মোটামুটি এটা পেটটা বড়, ঝাল পেট বলা হয়, একশো দশ কেজি ওজন ধরতে হবে। বয়স হয়েছে?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
একশো বাইশ।
একশো বাইশ দাম চাইলেন। চাচার দাম চাওয়াটা একটু অনেক বেশি ছিল। চাচা বেচবেন কততে? আশি ভাঙবেন?
তিন মনের বেশি হবে।
তাই এটা এটাই বেচবেন? কত দাম চাইছেন?
কত নেবেন?
কত চাইছেন বলেন? বলেন
আপনি দাম চান না গো।
এখানে এখানে দিবেন না কিছু দিবেন?
না, বলেন কত আপনি দাম চাইছেন?
সাতানব্বই দেবেন।
সাতানব্বই চাইলেন।
দাম কত হয়েছে?
বেচবেন বেচবেন কততে? বেচবেন কততে? পঁচাত্তর ভেঙে ভাঙবেন? এটা কি একশো কেজির বেশি হবে? তাহলে দাম তো অনেক বেশি দাম চাইছে। মোটামুটি একশো দশ কেজি প্লাস হতে পারে এই গরুটা। বয়স হয়েছে ভাই? বয়স কত দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ।
এটা অনেক দাম বেশি চাইলো। এই আশিতে রাখা যাবে, আশিতে দেওয়া যাবে ভাই, আশি আশির উপরেই দাম দিচ্ছে। শরীফুলের এই বাচ্চাটাও আজকে আছে, দেখতে পাচ্ছিলেন। সে পঁচাশি চেয়েছিল, আশির লগে ভগে আটাত্তর হাজার হলেও এটা ছুটতে পারে। এই গরুটা আপনারা যে কেউ পছন্দ করবে, খুবই ভালো ব্রিডের শাহিওয়াল। শরীফুল শরীফুলের এই কালো গরুটা দেখছিলেন, এটার পাশাপাশি কালো গরুটা আমরা দরদাম করব। এই কালোটা কত রাখা যাবে একদম?
কালোটা একশো পঁচিশ।
একশো পঁচিশ, এক লাখ পঁচিশ দাম চাইছে। হয়তো বা এটা বেচা কেনা একশোর নিচেই হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের মেহমান চট্টগ্রাম থেকে আমেরিকান প্রবাসী শামিদ ভাই, শামিদ ভাই চট্টগ্রাম থেকে আসছে তার দলবল নিয়ে। তো আমরা এই গরুটা ফ্লেকভি বাচ্চাটা আমরা এটা সাইড করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ পার্সেন্টেজের কম বেশি থাকতে পারে, তবে বাচ্চাটা খুব সুন্দর, পা হাত পাগুলো খুবই মোটা মোটা। আমরা হাট থেকে একটু ভিতরের দিকে আসি। এটা আমাদের সত্তর হাজারে কিনা হলো। ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছিলেন সেই রকম একবারে মহিষের বাচ্চার মতো এটার গঠন। তো আমরা ইনশাল্লাহ প্রথম গরু ভাই এটা দিয়ে সাহিত্য করলো। ঠিক আছে, থাবা দেন, বিসমিল্লাহ থাবা দেন। ভিউয়ার্স, আমাদের আরেকজন ফলোয়ার কানন ভাই আমাদের বাগধানি থেকে ফলো করে আমাকে। ভাই একটা বাচ্চা কিনবে, আপনারা দেখবেন আজকে ভাই কী দামে বাচ্চা কিনছে, ষাঁড় বাচ্চা, সেটা দেখাবো। ঠিক আছে কানন ভাই। ভিউয়ার্স দেখছিলেন আমাদের জিয়া ভাইয়ের কালেকশনে মোটামুটি ষাট পিস গরু আছে। আমাদের মেহমানরা জিয়া ভাইয়ের গরুগুলো দেখছিল।
এই জেরুল, গরুটা খোলো তো জেরুল।
তো আপনাদেরকে যদি আমি দেখাই, জিয়া ভাই, জিয়া ভাই দা
এই যে এই তিন নম্বরটা বের করো
জিয়া ভাই আমাকে লটে একটা দাম বলে দেন তো দেখি, লটে দাম বলেন।
ভাই।
আচ্ছা, আমরা তিন নাম্বারটা পছন্দ করছি, এটা কেমন দাম চাইছেন? আমাদের মেহমানরা এটা পছন্দ করছে।
এটা এটা চাওয়া দাম পঁয়ষট্টি, চাবো না, মেহমান আসছে যেহেতু
হ্যাঁ হ্যাঁ,
বাহান্ন হাজার হলে ছাড়া যাবে।
এক লাখ বাউন্ন। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এটার ওজন কিন্তু চার মণ, হয়তো বা চার মণ ধরতে হবে, আর এটা কুরবানি উপযোগী হয়ে যাবে। তো ভাই মানে দামটা একটু বেশি হলো আমার কাছে মনে হচ্ছে, একবার কম করে বলে দেন একটা ফাইনাল দাম।
হ্যাঁ হ্যাঁ একবার ফাইনাল পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা কি তিরিশে আসে?
হ্যাঁ না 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 ভাই, কিনা নাই, কিনা নাই।
তিরিশ তিরিশে আসবে না। জিয়া ভাই খুবই ভালো মানুষ, আপনারা জানেন জিয়া ভাইয়ের সঙ্গে দাম মোলামুলি করার সুযোগ থাকে। তো আমরা দেখি লাস্ট ফাইনাল কি হয়।
সাত পিস একত্রে নেন, আমরা কম বেশি করে করে দেবো, অসুবিধা নাই।
আচ্ছা, আমরা সেটা দেখি। বয়স কয় কয় দাঁত? সাড়ে চার মণ এটা তাক করতে হবে। রাহা গরু। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত পায়ের খুরা খুব ভালো না, এটা মানুষ পা বলে। দুইশো পঁয়ত্রিশ চাইছে। তো যাই হোক, এই অবস্থায় কি আপনি দেড়শো ভাঙবেন? ভাঙবেন? কত নেবেন আপনি? দাম বললাম তো দেড়শো দাম না, কত দামের গরু সেটা বলে দেন।
দুইশো দশ।
আপনার গরুর পায়ে সমস্যা থাকার পরও দুশো দশ নেবেন?
পায়ের সমস্যা না আসলে আড়াইশোর গরু।
তাই?
পঁয়ষট্টি দাম।
এটা কি তিরিশে আসবে?
না,
তিরিশে দেবেন না? বয়স কয় দাঁত?
বয়স দেখিনি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার আড়ানি।
আড়ানি থেকে আসছেন?
জি।
দেখেন যদি তিরিশে যদি আসে না, ওটা কোনো সমস্যা হবে না, ওটা ওটা দড়ি বাঁধা আছে, ওটা দড়ি বাঁধা আছে।
না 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 না, বাংলাদেশ দড়ি বাঁধা, দড়ি বাঁধা, দড়ি বাঁধা, দড়ি দড়ি নিজি না।
তাই কি আপনি কি দিবেন? কত তো দিবেন ফাইনাল বলে দেন তো?
বললাম পঁয়ষট্টি নিবো।
এগুলো না হবে না।
কয় টাকা দিবেন আপনি বললেন?
তিরিশ বলেছি, তিরিশই ফাইনাল হলে দেন।
না দেখেন এখন না।
একত্রিশে দিবেন? গরুটা রেস্ট দরকার। কত চাইছেন জাহাঙ্গীর ভাই? হ্যাঁ, সাড়ে চার। একদম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই খুবই স্পেশাল মানের কিছু ক্রস গরুর আজকের কালেকশন দেখতে পাচ্ছেন। আমরা খুব সংক্ষেপে দেখাবো ভাই, দামাদামি করার কোনো দুই কথা করার সুযোগ নাই, একবারে বলে দেন যে এটা কি কি রাখবেন।
এটা পঁচাশি হলে দেবো, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি, ষাট ভেঙে কি হয় না?
না তাহলে হবে না ভাই, না।
আর এই যে হ্যাঁ, এটা এটা সবচেয়ে বড় ভিউয়ার্স, আর পাশেরগুলো একটু মোটামুটি এক লেভেলের।
দেখেন হাত পা
এগুলো এগুলো এবারে যে কেমন আসবে এগুলো?
ভাই এগুলো এক লাখ পঁয়ত্রিশ করে হবে।
সাদাটা সাদাটা এক লাখ পঁয়ত্রিশ, তার পাশেরটাও এক লাখ পঁয়ত্রিশ
না এটা না বেশি, এটা চল্লিশ হবে।
চল্লিশ। এগুলো এগুলো কি অ্যাভারেজে কত? এক মালিকের না?
হ্যাঁ হ্যাঁ,
কত অ্যাভারেজ?
দুটো আলাদা আলাদা মালিকের আছে।
হ্যাঁ, এগুলো কত আসবে? এক লাখ বিশে করে অ্যাভারেজ আসবে?
না ভাই না, এই তিনটা নিলে একশো পঁচিশ করে নেবে।
বেশি আসবে? একশো পঁচিশ করে তিনটায়। আচ্ছা, আমরা মেহমানদেরকে নিয়ে এই এই লটটা দেখছিলাম, এই গরুটা সহকারে। এই গরুটা খুবই সুন্দর, পছন্দ হয়েছে। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এই গরুগুলোর ওজন মোটামুটি চার মনে কম হবে অথবা চার মন হতে পারে, এরকম একটা গরুর মাংসের ওজন। এগুলো একটা দাঁত হয়নি। গরুগুলো অনেক মোটা মোটা, পাগুলো খুব মোটা মোটা। আমরা দেখি ফাইনালি কত কি হতে হচ্ছে। এই গরুগুলো মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে এক লক্ষ তিরিশ করে। তারপর আমরা মোলামুলি করে দেখি ফাইনালি কত করে নিতে পারছি। আমরা এটা দেখছিলাম এক লাখ ষাট ভাঙতে বললাম। লাল গহমা লাল, এটা একটা নেপালি, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হয়েছে ভাই? বয়স ওজনের কথা বললে সাড়ে চার মণ ওজন ধরতে হবে। একেবারে বলে দিতে হবে কত কি?
ভাই ছিয়াত্তর নিবো ভাই, একশো।
আরে ভাই একশো পঁচাত্তর কি দেখে দাম চাইলেন? কি দেখে দাম চাইলেন? ছোট করে বলে দেন।
সুন্দর গরু ভাই, এটা সব থেকে গির গরু, নেপালের ভিতরে গির গরু ভাই।
ছোট দাম বলেন ভাই, ছোট দাম বলেন।
পঁচাত্তর দাম ভাই।
এই পঁচাত্তর তো চাইলে নেবো, চাইলে হয়। ভিউয়ার্স দেখছিলেন আমরা হাটের যেখানে খুব সুন্দর সুন্দর গরুগুলো ওঠে, আমরা সেখান থেকে দেখাচ্ছিলাম আপনাকে। এই গরুটা একশো পঁচাত্তর দাম চাইলো। আমি আপনাদেরকে বলতে পারি এই গরুটা মোটামুটি এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশের লগে ভগে হলে এগুলো ছুটবে, এর উপরে যাওয়াটাও ঠিক হবে না। এবং আপনি আমি আপনাদেরকে ধারণা দিতে পারি এটা মোটামুটি যদি কেউ পাঁচ মাস বা ছয় মাস পালে তো এই গরুটা মোটামুটি তিনশো লগে ভগে চলে যাবে, আড়াইশো পার হয়ে দাম হবে ইনশাল্লাহ।
দেখছিলেন। হ্যাঁ, দুইটা নেপালি আমরা আবার দেখাচ্ছিলাম, পিছনটা একটু সমস্যা, এটার সেল সমস্যা, এটা গোস্তের জন্য নিতে হবে। যাই হোক, কেমন কি দাম চা হচ্ছে ভাই? কই গরুওয়ালা কে? বড় ভাই আপনার গরু কত দাম চাচ্ছেন? মনে হচ্ছে বাড়ির গরু নাকি? ভাই তো ব্যবসায়িক না দেখে বোঝা যাচ্ছে। কত দাম চাচ্ছেন এই জোড়া?
কোন জোড়া?
এই এটা আর এটা
আর এটা আপনার তিনশো তিরিশ।
তিনশো বিশ তিরিশ, অনেক মাপের বাইরে চলে গেল।
তিরিশ তিরিশ।
আমরা এটাকে মোটামুটি একশো বিশ করে হিসাব করছিলাম, একশো বিশ বা একশো তিরিশ, সেই হিসাবে দুশো ষাট হয়, আসবে?
না আসবে না,
তাহলে ঠিক আছে। বয়স হয়নি তো নাকি?
না না বয়স হয়নি, দাঁত ফাঁক হয়েছে।
না, এটা একটা আবার খুঁত আছে আপনার সমস্যা, গাড়িতে না, এটা ওই পুরা দাগ।
না ওটা ওই গাড়িতে লাগছিল।
ভিউয়ার্স ফাইনালি আমরা এটা এক লক্ষ ছাপান্ন হাজারে কিনলাম। এটার বডি ওয়েট
আরে ভাই পঁয়ষট্টি বলেন, পঁয়ষট্টি বললেও
না যেটা কিনা সেটাই আর কি, এটা সাড়ে চার মন এটা হিসাব করছি আমরা, সাড়ে চার মন হয়তো বেশি হবে কিন্তু কম হবে না। পা গুলো সে মোটামুটি। এটা বয়স হয়নি, এটা আপনারা দেখতে পাচ্ছিলেন একটা ফ্লেকভি গরু। ওজনের কত ধারণটা আমরা পুরোপুরি দেখে আমরা ধারণাটা দিতে পারবো। মোটামুটি এটা যে এখন যেটা আছে তাতে সাড়ে পাঁচ মনের বা ছয় মনের একটা হিসাব ধরতে হবে। এগারো মাস বয়স বলছে। ভিউয়ার্স, ভাই বাসা কোথায় আপনার?
বাসা নওগাঁ।
সান্তাহার নওগাঁ থেকে আসছে এই গরুটা। তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা অনেক বেশি অতিরিক্ত দাম চাইলে আড়াইশো।
দাদা হবে না, ওটা দেখেন।
ভাই বেচবেন কততে সেটা বলে দেন তো, বলে দেন, কথা বলেন, বলে দেন।
কয় লাগবে বাবা? কোন দেখি বাবা, দাম তো দিচ্ছে
একশো আশি ভাঙবেন? কত কত দিচ্ছে আপনাকে?
দুইশো পার, দুইশো পাঁচ দাম দিচ্ছে।
দুশো পাঁচ দাম। এটা এটার হাইটও কি সেম বড় ভাই? এই উলবাড়িটাও হাইট সেম। বয়স পুড়ে গেছে, ছয় দাঁত, ছয় দাঁত। এটা দশ লক্ষ দাম চাওয়া, পাশেরটা বারো লক্ষ দাম চাইছিল, পাশেরটা ওয়েট বেশি আছে। চলছে দাম দর, আমরা মোটামুটি একটা দাম দিয়েছি ভাইকে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমরা দামের কথাটা বললাম না। মোট আজকে তিনটা উলবাড়ি আছে। কত বয়স কয় দাঁত এটার?
চার দাঁত বসে, চার দাঁত না, চার দাঁত।
কত? চার দাঁত। কত হলে ছুটবে এটার দাম বলে দেন? চাওয়া দাম না, বেচা কেনা দাম?
বেটা না, বেটা আমি দুইশো পঁয়তাল্লিশ ছেড়ে দেবো।
হ্যাঁ দুশো পঁয়তাল্লিশ, একটু বেশি হয়ে গেল না চাচা?
বেশি হলে তোমার মনে করো একটু বাদ দিয়ে হলে এটি
দুইশোর নিচে কি চাচা? হ্যাঁ ভিউয়ার্স দেখছিলেন বিশাল একটা গরু উঠছে। কত দাম চাইছে এটা?
চা দাম সাড়ে পাঁচ লাখ ভাই।
সাড়ে পাঁচ লাখ। বয়স কি পুড়ে গেছে? বয়স
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। কত দাম উঠলো?
চারশো ভাঙতে বলতেছে ভাই খালি।
চারশো ভেঙে। বিশাল বডি, অন্য অন্য গরুর সাপেক্ষে যদি দেখাই তাহলে হাইটে এবং লম্বাতে অনেক বেশি।
আরে বিশ মন ওজনই আছে।
Viewers, look at that, আপনারা এই জায়গাটার দিকে একবার ফলো করে দেখেন কি পরিমাণে গরুর আমদানি। আজকে আমি ষোলোই মার্চ দেখাচ্ছিলাম সিটি হাটের সবচেয়ে বড় বড় গরুগুলো যেখানে বেচা কেনা হয় সেখান থেকে, ঠিক মহিষহাটার সামনে থেকে হিউজ কালেকশান। আপনারা এই সামনেটা দেখতে পাচ্ছিলেন, মহিষের কালেকশন অনেক বেশি। ভিউয়ার্স, আমাদের সেকেন্ড পার্টে মহিষের ভিডিওগুলো আমরা দেবো ইনশাআল্লাহ। মহিষের বাজারটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আমি দেখা চাচ্ছি যে আপনাদের এখানে বড় গরুগুলো কি পরিমাণে উঠছে এবং দাম কেমন কি চাচ্ছে। মোটামুটি অনেকেই আমাকে কমেন্টসে বলেন যে ভাই বড় গরুগুলো দেখায়েন, তো ঠিক বড় ক্রস জাতের গরুগুলো দেখাচ্ছিলাম। আমরা এখানে অস্ট্রাল গরু একটা দেখতে পাচ্ছি, এটার দাম দর করবো। এটা এটা কত? এটা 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 কত দাম? দুই লাখ আশি। বয়স বয়স চার দাঁত। দাম দর চলছে। কত এটা? আড়াইশো। বেচা কিনা কম আছে। ভিউয়ার্স, আমরা আমার ফ্যান এবং ফলোয়ারদের মধ্যে অনেকের বাসায় এরকম বড় বড় গরু আছে, আমি জানি। আমাদের রাজশাহী অঞ্চলে আপনারা দেখছিলেন গোস্তের মাপে এইসব গরুগুলো কাস্টমাররা একটু কম দাম হলেও বেশি দেবে। আমি এটা তাদের অবস্থানটা বুঝি। আসলে হাটে বড় গরুর পাটি একটু কমই আছে। আশা রাখা যায় খুব শীঘ্রই উন্নতি হবে অবস্থার, পাটি আসা শুরু করবে। এই বড় গরুটা কত দাম চাইছেন বড় ভাই?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। বয়স কয় দাঁত এটার?
বয়স দেখা নাই কয় দাঁত, তাও তো দুই দাঁত
এটা মোটামুটি খুবই ন্যায্য মূল্য দাম চাওয়া হলো। গরুর বডি দেখে আমি বুঝতে পারছি অনেক বড় গরু, দামটা মোটামুটি ন্যায্য দাম চাইছে।
একবারে।
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমাদের সেকেন্ড পার্টে থাকবে বিশাল বিশাল মহিষগুলো, আপনাদের দাম দর দেখাবো। দেখতে পাচ্ছিলেন আপনারা, আমাদের সেকেন্ড পার্ট সন্ধ্যার পরে আপলোড হবে ইনশাল্লাহ। দুই আশি। দাঁত দাঁত কয়টা? দুই দাঁত, দুই লাখ আশি। আড়াইশোর নিচে কেমন কি হবে? নেপালি নেপালি কত একবার বলে দাও।
যাব একশো পঁচিশ ন্যাচ তো না, আগে তো দেখালাম আমি।
একশো পঁচিশ। বেচা।
এটা ইন্ডিয়ান গরু,
হ্যাঁ, ছোট দাম কি? ছোট দাম
ওটা বললাম আপনি মন থেকে কথা বললাম আপনার সাথে।
নব্বই।
এটা গরু খুব বড় গরু হবে আপনার, বেশি না হলে ভালো লাগছে না।
লেজ নাই গরুটা।
গোস্ত ধলি টাকা এমনি দেবো, এমনি এমনি।
ষাট ভেঙে আসে না? ষাট ভেঙে